Hello and welcome. Introduction না দিয়ে আমরা সরাসরি চলে যাব ঘটনায়, কারণ আপনারা ঘটনা শুনতে বেশি পছন্দ করেন। তো আজকের যে ঘটনাটি বলবো সেই ঘটনাটা ঝিনাইদহে ঘটে যাওয়া একটি ঘটনা। ব্রিটিশ আমলে আমার সাথে থাকা একজন ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি, আমরা সবাই তাকে বুড়ো চাচা বলে সম্বোধন করে থাকি, ওনার কাছ থেকেই শোনা ওনার দাদার সাথে ঘটে যাওয়া ঘটনা। তো আমরা সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটেছিল রহিম চাচা নামে একজন মানুষের সাথে। তো রহিম চাচা, আমরা রহিম চাচা হয়ে বলার চেষ্টা করতেছি। রহিম চাচা বিয়ে হচ্ছিল না, অনেক জায়গায় উনি অনেক জায়গায় থেকে ওনার প্রস্তাব আসে বিয়ের, কিন্তু কোনো না কোনো কারণবশত বিয়েটা ভেঙে যায়। বিয়েটা ভেঙে যাওয়ার জন্য রহিম চাচা অনেক বেশি আপসেট ছিল। আর ওই সময় মানুষ অনেক বেশি কুসংস্কারে বিশ্বাস করত। রহিম চাচাকে মানুষ এটা ওটা বলে অনেক বেশি খেপাতো। তো রহিম চাচা একদিন তার ঘটকের সাথে কথা বলল যে তার কোনো মূল্যে বিয়ে করাটা প্রয়োজন। তখনই তার পার্শ্ববর্তী গ্রামে একটা মেয়ের অনেকদিন বিয়ে হচ্ছিল না, ঠিক সেম রহিম চাচারই মতো অবস্থা। তো রহিম চাচা ওই মেয়েটিকে দেখতে গেল এবং তার পছন্দ হয়ে গেল এবং ও রাতে, যে রাতে তারা দেখতে গেল সে রাতে তাদের রাতে তারা দেখতে গেল সে রাতে বিয়ে করে নিয়ে আসার সিদ্ধান্ত নিল। বিয়ে করে রাত্রিবেলায় প্রায় 2টা থেকে 3টা নাগাদ তারা বউ নিয়ে আসতেছিল। তারা সে রাত্রেই রওনা দিল বউ নিয়ে বাড়ি আসার জন্য। মাঝরাত হয়ে গিয়েছিল আস্তে আস্তে, আর পথিমধ্যে পড়ে একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছের কাছাকাছি আসতেই তাদের মধ্যে থাকা একজন বরযাত্রী অনেক বেশি বাথরুমে চাপ দেয়। তো ওই সময় এত বেশি আপডেটেড ছিল না মানুষ। তো একজন বলল যে গরুর গাড়ি দিয়ে আসতেছিল যেহেতু, গরুর গাড়ি থামাতে, এবং সে চলে গেল ঝোপঝাড়ের আড়ালে। ঠিক ওই মুহূর্তে তারা একটা লক্ষ্য করলো যে তেঁতুল গাছের একটি ডাল ভেঙে পড়েছে। এটা শুনে যে ব্যক্তি বাথরুম করার জন্য গিয়েছিল সে জোরে চিৎকার করলো, বাঁচাও! সাথে সাথে সবাই তড়িঘড়ি করে সেখানে গেল, গিয়ে দেখলো সেই ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে আছে। বলে নেওয়া ভালো, তেঁতুল গাছের পাশে একটা ঝোপঝাড় ছিল। ঝোপঝাড়ের পাশে অনেক বেশি খ্যাতি জমেছিল, যেখানে মানুষ ফসল আদি ফলায়। রহিম চাচা কিন্তু নববধূকে গাড়িতে রেখে তিনি কিন্তু যাননি সেই জায়গায়, তিনি অবশ্য গাড়িতেই অবস্থান করতেছিলেন। তখন তার মনে হলো তার পাশে থাকা তার বউ কেমন জানি একটু নড়ে চড়ে উঠল, একটু ঝাঁকুনি দিয়ে উঠল। রহিম চাচা জিজ্ঞেস করলো কি হয়েছে? বউ নিচে সরে উত্তর দিল, কিছু না। রহিম চাচা এটাকে স্বাভাবিকভাবে নিল।
হঠাৎ করে রহিম চাচার চোখ চলে গেল ওই পাশে থাকা তেঁতুল গাছে। এত রাত্রে তেঁতুল গাছে একটা বিড়াল বসে আছে। তার মিঠি মিঠি দুটি চোখ, ঝলমলে দুটি চোখ রাতের আধারও স্পষ্ট হয়ে তার চোখে ভাসল। এইসব ঘটনাগুলো রহিম চাচা কোনোভাবে পাত্তাই দিল না এবং এখান থেকে তারা তড়িৎ করে বাড়িতে ফিরে আসলো। সে রাতে আর কোনো ঘটনাই ঘটল না। ঠিক এভাবেই মহানন্দে কেটে গেল 2-3 দিন। 3 দিন পর আবার তার শ্বশুর বাড়িতে, তাদের গ্রামে কিংবা আমাদের গ্রামেও এটাকে বলে ফিরন নায়র আঞ্চলিক ভাষায়, সেখানে তারা চলে গেল আবার তার শ্বশুর বাড়িতে তার বউকে নিয়ে বেড়াতে। তার শ্বশুর বাড়িতেই একদিন রাত্রিবেলায় সে ঘুমিয়েছিল। হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল এবং দেখতে পারল তার বউ তার পাশে নেই। তার বউকে তার রুমে না পেয়ে সে এদিক ওদিক খুঁজতে লাগলো। একবার ভাবলো সে হয়তো বাথরুমে গেছে। যখন রহিম চাচা গ্রামের বাথরুমগুলো সেই সময় অবশ্য বাসা থেকে একটু দূরেই হয়ে থাকতো, রহিম চাচা সেই বাথরুমের দিকে যেতে লাগলো। তখন তার কানে আসলো কর্মর কর্মর করে কেউ যেন কোনো কিছু চিবিয়ে খাচ্ছে। সে শব্দটাকে লক্ষ্য করে যখন সেদিকে গেল, গিয়ে দেখলো একটা আবছা আলো ছায়া আধারে একটা ছায়ামূর্তির মতো কি যেন বসে চিবিয়ে চিবিয়ে কি যেন খাচ্ছে। সে যখন সেদিকে লাইট মারলো, তার চোখের সামনে ভেসে উঠল তার প্রিয়তমা স্ত্রী, তার হাতে একটা বিড়াল আর একটা বিড়ালের পা তার মুখে, তার দু ঠোঁট বেয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। রহিম চাচা অনেক বেশি ভয় পেয়ে গেল। রহিম চাচা তখনই বাঁচাও বলে এক চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়লো, অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর যখন বাড়ির মানুষ আসলো, রহিম চাচাকে পানি ছিটা দিয়ে তার জ্ঞান ফেরালো। তখন জানতে চাইলো যে কি হয়েছে। রহিম চাচা বলল, এরকম এরকম আমি দেখেছি। তার মুখে, তার চোখে মুখে অবশ্য তার চোখে মুখে ভয়ের আতঙ্কের একটা ছাপ দেখা দিল। পাশে থাকা তার স্ত্রী দাঁড়িয়ে রইল। তাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে তার সাথে কোনো কিছু ঘটে গিয়েছে। সে শান্তভাবে উত্তর দিল, আমি তো তোমার সাথেই ছিলাম, বরং আমি তোমাকে বলছিলাম কোথায় যাচ্ছ। তাহলে কি ছিল সেটা? তার বউকে সে ঘরে দেখতে পারল না, কিন্তু তার বউ বলছে আমি তোমাকে ডাকছিলাম, তুমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলে। কিসের টানে, কিসের মায়ায় রহিম চাচা ঘর থেকে বেরিয়ে গিয়েছিল?
জানতে চাইবেন? জানতে মন চাইছে? শুনতে থাকুন শেষ পর্যন্ত। তার কিছুদিন পর ঘটনাটি এভাবে চাপা পড়ে গেল। আবারও তারা আগের মতো জীবনযাপন শুরু করলো। কিছুদিন পর তার বউ অন্তঃসত্ত্বা, খুশিতে সারা বাড়ি মাতোয়ারা। কিন্তু কে জানতো এই সুখ বেশি দিন থাকবে না, কে জানতো এই সুখ বেশি দিন টিকবে না। তেমনি একটি রাতে রহিম চাচা বাজার থেকে মাছ, মাংস হাবিজাবি কিনে নিয়ে গিয়েছিল। তার বউকে দিয়ে বলল এগুলো রান্না করার জন্য। তার বউ বলল, রাতে আর রান্না করব না, সকালে রান্না করব। রহিম চাচা বলল, ঠিক আছে। তারা ঘুমিয়ে পড়ল সে রাতের মতো। সে রাতেও হঠাৎ করে রহিম চাচার ঘুম ভেঙে যায়। আবারও তার বউকে তার বিছানায় দেখতে না পেয়ে তার আগের ঘটনাটি মনে পড়ে যায়। তখন সে ভাবে ওই সময় বলেছিল তার স্ত্রী তার বিছানায় ছিল, তাই সে অনেক বেশি খালি বিছানাতেও বারবার নজর দিচ্ছিল এদিক সেদিক, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে আবারও সে ঘর থেকে বেরিয়ে গেল। ঘর থেকে বেরিয়ে সে যখন রান্নাঘরের দিকে তাকালো, তখন রান্নাঘর থেকে আওয়াজ আসছিল, ছুপ ছুপ কোনো কিছু শব্দ। সে যখন রান্নাঘরের দিকে গেল এবং দেখলো তার বউ তার নিয়ে আসা মাছ মাংস সেগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তার ঠোঁট বেয়ে রক্ত মাটিতে গড়িয়ে গড়িয়ে পড়ছে। রহিম চাচা আরো বেশি অবাক হলো, তার বউয়ের চুল এলোমেলো হয়ে পড়ে আছে তার মাথার এপাশে ওপাশে, আর কিছু চুল তার মাথা থেকে ছিঁড়ে পড়েছিল মাটিতে। মনে হচ্ছিল তার বউকে কেউ যেন টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল সেখানে। এই ঘটনাটি দেখার পর তিনি আবারও চিৎকার দিল, বাড়ির সমস্ত লোক এসে জড়ো হয়ে গেল। তারপর দিন সেই বাড়িতে ওঝা কিংবা কবিরাজ যাই বলি না কেন এরকম টাইপের মানুষকে ডাকা হলো। কবিরাজ এসে তার চিকিৎসা করলো এবং তার বউ স্বভাবতই সুস্থ হয়ে গেল। কিন্তু যে ঘটনাটি কেউ আজ করতে পারতেছিল না সেটা হলো তার বউ অন্তঃসত্ত্বা ছিল এবং সে একটি বাচ্চা, ছেলে বাচ্চা প্রসব করে এবং 7 দিন হয়নি ওনার ভাষ্যমতে, এতদিন আগের ঘটনা, উনি কতদিন হয়েছিল সেটা বলতে পারেনি, 7 দিন 6 দিন এরকম হতে পারে হয়তোবা, একদিন তেমনি একদিন 6-7 দিন পর, হয়তো 6 দিন কিংবা 7 দিন, 6-7 দিন পর একদিন দিনের দুপুরে তার বউ তার বাচ্চাকে রেখে বাইরে কি জন্য গিয়েছিল, হয়তোবা ওয়াশরুমে গিয়েছিল।
তিনি সেই ঘটনাগুলো ঠিকঠাক বলতে পারেননি। হয়তোবা ওয়াশরুমে গিয়েছিল, ওয়াশরুম থেকে এসে দেখে তার বাচ্চা নেই, বাড়িতে নেই, উঠানে নেই, আশেপাশে কোনো জায়গায় নেই, আর তার বাচ্চাটিকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। আর বাচ্চা হারানোর শোকে সেই মহিলাটি পাগল হয়ে গিয়েছিল। রহিম চাচা তারও স্থিতিশক্তি আর ওই রকম ভাবে ছিল না, তিনিও আধা পাগল অবস্থায় প্রায় 10 বছর বেঁচে ছিলেন, তারপর উনি মারা যান। আর তার বউ পাগল হয়ে কোথায় গিয়েছিল তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কেন এমন হয়েছিল রহিম চাচার সাথে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি, কিংবা সেই বাচ্চাটি কোথায় গিয়েছিল, কে নিয়ে গিয়েছিল, তারও কোনো উত্তর পাওয়া যায়নি। আপনাদের কাছে যদি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি চান পরবর্তী ঘটনা আপনি আপনার ঘটনা আমরা বলি, আমাদের এই ইউটিউব চ্যানেলে শেয়ার করি, তাহলে অবশ্যই মেইলে যোগাযোগ করবেন।